ছেলে খুনি হাসিনা আমার ছেলে মারলো। আমি একটু তুমি কবিতা শুনেন, আমার মন শান্তি হবে।
হ্যাঁ মা, আমি কবিতা লিখছি Abu Saeed সম্বন্ধে। কবিতা পড়লে আমার অন্তর কেঁপে কেঁপে ওঠে, তাই আপনাকে সান্ত্বনা করার জন্য আমি কবিতা লিখছি, আমি আপনাকে শোনাই, আপনি শুনুন।
নির্দোষ ছিল Abu Saeed, ছিল অতি সাহসী, হায় হায় করেছে ভাইরে গোটা বাংলাদেশি। মহাসচিব মির্জা ফখরুল সাহেব কবর জিয়ারতে করছে আসি বন্ধু হে। সঙ্গে ছিল রংপুর জেলার সভাপতি সাইফুল, পীরগঞ্জ উপজেলার পলাশ ভাই ছিল কেন্দ্রে হায় আকুল। আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া করেছেন কবুল বন্ধু হে। সঙ্গে ছিল রংপুর জেলার সভাপতি সাইফুল, পীরগঞ্জ উপজেলা পলাশ ভাই ছিল কেন্দ্রে হায় আকুল। আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া করেছেন কবুল। সবে ছাত্রর নেতা আমার সঙ্গে আছে ভাইরে আবু সাঈদের মাথা। মোবাইল নাম্বারে থাকলে ভালো বলবেন কিছু কথা বন্ধু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।